তো হে গাইস, হোয়াটসঅ্যাপ, চলে এসেছি আর একটা নতুন ভিডিওতে বাংলা কমিউনিটি ফ্রি ফায়ারের। এই মুহূর্তে আমি লাগিয়ে দিয়েছি CS rank. প্রথম রাউন্ড স্টার্ট হতে চলছে। আমি নিয়ে নিয়েছি M500 and দেখা যাক গেম কীভাবে চলে। কেন পোকো মোবাইল যা আমার ল্যাগ করছে, তোমরা তো আগের ভিডিওতে দেখতেই পেয়েছো। তো চলো, গেম এই মুহূর্তে স্টার্ট হয়ে গেছে। আমি এক দু শট সাইডে মেরে দেখছি প্রো প্লেয়ারদের মতো, বাট আমি প্রো প্লেয়ার নই, একদমই নুবড়া। এখানে আমি যাচ্ছি যে আমাদের পুরনো স্ট্র্যাটেজি, যেগুলো 2019-20-র যে স্ট্র্যাটেজি ছিল এই সাইডে সাইডে ধরার, তো পুরনো স্ট্র্যাটেজিগুলোই আমি করছি, আবার ফলো করছি। তার কারণ পুরনো প্লেয়ার তো ভাই, আইডিটা না থাকতে পারে, বাট পুরনো প্লেয়ার। আর আইডির কথা যখন চলে এলো, তো নেক্সট ভিডিওতে আমি তোমাদের বলবো আমার আইডিটা কি হয়েছে ফ্রি ফায়ারে 2018-র আইডি, সেটা কি হয়েছে আমার সাথে। তো পুরোপুরি স্ক্যাম তোমাদের আমি বলবো নেক্সট ভিডিওতে। ততক্ষণ এই ভিডিওটা এনজয় করো। ওদের একটা প্লেয়ার মানে এলিমিনেট হয়ে গেছে, আর এখানে ওদের তিনটে প্লেয়ার আছে। আমি ওই ছাদে চলে যাই, এই ছাদে চলে এসেছি এই মুহূর্তে। আর সামনে বান্দা আছে, ওকে এক শট মারার চেষ্টা করলাম, দু শট লাগলো না, এক শট লাগ, হ্যাঁ একটা হেড শট লেগে গেছে 175-এর। তারপর আমি এই ছাদে আবার চলে এলাম। আসার পর ও 37 ড্যামেজ দিতেই বান্দারা পুরো ফিনিশ, আমি কোনো কিল পেলাম না এই মুহূর্তে। ও second round will be started. Second রাউন্ডে আমি নিয়ে নিয়েছি স্কার এই মুহূর্তে। আর সামনে বান্দা এখানে একটা আছে, ফুট স্টেপ বান্দা আছে, এগুলো বান্দা আছে। ওর কাছে আছে ছোট যে গানটা, ওই কি একটা গান বলে, SMG একটা ছোট গান যেটা বেরিয়েছে, ওই গানটা নিয়ে আমি খেলেছি, মিনি ইউএজি না কি একটা কিছু বলে। তো নক হয়ে গেছে বান্দাটা, পুরো ফিনিশ করার চেষ্টা করবো আমি। আমারও হেলথ খুবই কম, তাহলে মেডিকেট করে নিই। আমাদের সামনে একটা বান্দা নক হয়ে গেছে, মেডিকেট আমি করে নিই। আমাদের এখনও দুজন বেঁচে আছি, ও আর আমি। আর সামনে আমাদের দুজন আছে। তো এখানে কিছু লুট আমি নিয়ে নেবো। দেখে নাও সেই শর্ট গানটা যেটা আমি কথা বলছিলাম। তো এই এমো ওঠেনি গাইস, গানটা নিয়ে নিয়েছি বাট এমো লিখনি। তো এমোটা নিয়ে নিই, এমো নিয়ে নিই, দু চার প্যাকেট এমো নিয়ে নিই, তাহলে হয়ে যাবে। বাট ও ভাই সাব, ভাই কী করে আমাকে মেরে ফেললো আমি কিছু বুঝতে পারলাম না। ভাই মার মার, ও পুরো ডাউন ডাউন একজন, পেছন থেকে একজন আসছে ভাই, মার একে ভাই। সোনিয়া সোনিয়া চলে গেছে ভাই, মার পেছনেরটাকে মার ভাই, ছি ভাই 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 ভাই, পেছনেরটাকে মার। এই মুহূর্তে ওরা এক রাউন্ড নিয়ে নিয়েছে, তো 1-1-এর অবস্থায় চলে এসেছি আমরা। আর আমি এবার নিয়ে নিয়েছি MP5। তো আমাদের থার্ড রাউন্ড শুরু হয়ে গেছে, MP5 আমি নিয়ে নিয়েছি। দেখা যাক MP5-এ কটা হেডশট ফেডশট মারতে পারি, তোমরা সবই দেখতে পাবে ভিডিওর মধ্যে। আর এই ভিডিওতে আমি টিমমেটদের উপর প্রথম থেকে একটু রাগ রাগ হয়ে যাচ্ছি, তার কারণ এই তো প্রথমেই তোমরা দেখলে যা অবস্থা করলো। তারপর ফার্স্ট রাউন্ডে আমি কোনো কিল পাইনি, যেহেতু আমি মেরেছিলাম দু তিনজনকে, তাও কিল পাইনি, আমার চুরি হয়ে গেছে। আমি রেকর্ডিংয়ে তোমাদের এগুলো দেখাতে পারিনি ঠিকই। তো এখানে বান্দা আছে, আমি ফার্স্ট স্টেপ আগে পেয়ে গেছি। এটা বান্দা আছে নিচে আমার বান্দা, তো আমি দেখি উপর থেকে মারার চেষ্টা করবো তাকে।
উপর থেকে মারার আমি চেষ্টা করবো, বাট দেখতে পেলাম না বলে এদিক দিয়ে আমি ভাই যাই ওইদিকে দেখি একটু। এখানে যদি নিচে বসে থাকে বা এনিমিগুলো এখানে তো বসে থাকে এক দুটো। সামনে আমার এনিমি আছে, ফুটস্টেপ পেয়ে গেছি, ওরকম মারি। ভাই কিল চুরি ভাই, সিরিয়াসলি এক গুলির জন্য রেখা বান্দাকে কিল চুরি। সামনে ওকে সোনিয়া ক্যারেক্টার ও জ্বলে গেছে ভাই, ও মনে হয় ও নকডাউন হয়ে যাবে। লাও, এইটাও স্কিল চুরি, কি বলবে তাহলে? খেলতে ভাই ইচ্ছা করবে এরকমভাবে যদি কিল চুরি করে খেলতে ইচ্ছা করবে? কি বলবো, ফার্স্ট রাউন্ডে আমার এরা কিল চুরি করেছে, আবার এখন দু দুটো কিল চুরি। আমি যাবোই না, ওরা যা করছে করুক। রিভাইভ দিয়ে দিয়েছে এই মুহূর্তে, আবার একটাকে নকডাউন করে দিয়েছে, জানি না কে বটে। তো আমি একটাকে ফিনিশ করার চেষ্টা করব। লাও, আসতে না আসতেই ভাই এ মেরে দিল, মানে কিল চুরি করছে ভাই, কি বলবো। ড্যামেজ তাহলে আমার দেওয়ার মানে কি? আমি তো ড্যামেজ ফ্যামেজ দেবোই না। আমাদের ফোর্থ রাউন্ড শুরু হয়ে গেছে এই মুহূর্তে। আমার আরও খেলতে ভালোই লাগছে না এরকমভাবে যদি কিল চুরি করে, বাট উইন স্ট্রিকের জন্য আমি খেলছি। আমার এইটা জিতলে প্রায় 9টার মতো উইন স্ট্রিক হয়ে যাবে গেমে, তো তার জন্যই খেলা। আর ভিডিও রেকর্ডিং তো বটেই, তোমাদের আমি দেখানোর জন্য ভিডিও রেকর্ডিংও করছি, বাট পারি না সেরকমভাবে রেকর্ডিং করতে যেমন বড় বড় ইউটিউবাররা করে। তো তোমাদের যদি ভালো লাগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আমার কাছে আছে একটা গ্রেনাইট এই মুহূর্তে। আর ফোর্থ রাউন্ড আমাদের শুরু হয়ে গেছে। দেখি সামনে এদিকে যদি ম্যানটা আসে, আমি একটু সার্ভাইভ করে করে খেলছি বড় র্যাঙ্কের মতো, দেখাই যাক কতদূর কী করতে পারি। তো সামনে একটা ম্যান চলে এসেছে এই মুহূর্তে, ফুটস্টেপ হালকা হালকা পাচ্ছি দেখি। হ্যাঁ, সামনে একটা ম্যান চলে এসেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো আমার গুলিটা ফায়ার করে খুব ভুল করলাম, এখানে জাম্প করে গুলিটা ফায়ার করতে হতো, বাট ও বান্দাকে নক করে দিয়েছে কে সাইড থেকে। আমার ক্যারেক্টারটা বেকার, আমি জ্বালালাম, উপরে বান্দা আছে একটা, তো ওকে মারি। আরে আরে লে ভাই, ওইখানে উপরে চাপার চেষ্টা করলাম, তার নেমে গেলাম। তো এখানে একটা গ্রেনেড মারবো, এখানে একটা বান্দা আছে, দেখি যদি গায়ে পেয়ে যাই একটা কিল তো পাবো ভাই, নক তো হবে একটু। বাট আমাদের সব বান্দা ডাউন হয়ে গেছে কিভাবে? আরে ভাই ছি, 1 ভার্সেস 4-এর সিচুয়েশান চলে এসছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ 1 ভার্সেস 4-এর সিচুয়েশান আছে, 3 আছে, বাট একে রিভাইভ দিয়ে দেবে মনে হয় অবভিয়াসলি। হ্যাঁ তো দেখো ফার্স্ট ডাউন একটা করে দিয়েছি আমি এই মুহূর্তে, 1 ভার্সেস 3 এইবার দেখা যাক আমি 1 ভার্সেস 3 করতে পারি কি না, দেখা যাক দেখা যাক। এখানে বান্দা আসছে একটা, ঘরের ভেতর দিয়ে একটা বান্দা আসছে, দেখলে ঘরের ভেতর দিয়ে বান্দা আসছে। আরে আরে কতগুলো গুলি মারার পরও গাইস ও মরলো না, দেখলে তো।
ছি, ওই কতগুলো গুলি মারলাম, তখন তো নকডাউন হয়ে যাওয়ার কথা। মানে ল্যাগের জন্য না টোটালি আমার খেলাটা একদম বাজে হয়ে যাচ্ছে। তো এসবিডি নিয়ে নিলাম, আর জিতার চান্স আমি ছেড়ে দিয়েছি, কারণ যা টিমমেটের সাথে আমার খেলা পড়েছে, কি বলবো আর ওদের জন্য। ও দূর থেকে মেরে যদি ভাই ম্যাচ জেতানো যায় তো যাবে, শর্ট রেঞ্জে একদমই পারা যাবে না। তার কারণ হচ্ছে 1 ভার্সেস 4 করার জন্য একটা ভালো ডিভাইস দরকার। তো ওই রাউন্ডটা আমার একদমই রেকর্ড হয়নি, খুব ল্যাগ করছিলো। তো না লাস্ট রাউন্ড মনে হয় আমার এরা জিতে যাবে, 3-2 হয়ে গেছে, তখন ওরাই জিতবে। এর মধ্যে আমি খুব ড্যামেজ দিলাম, ড্যামেজ দিয়ে যাচ্ছি। এবার দেখো গাইস কীভাবে ল্যাগটা আমার হয়ে গেল ভাই, ছি এত ল্যাগ। দেখো যদিও এই কিলটা আমি সোনিয়া অন করে রেখেছিলাম তো আমি পেতাম, তো এই কিলটা আমি পেলাম না, কেউ এসে চুরি করে দিল। রিভাইভ কর, রিভাইভ কর ভাই, রিভাইভ কর ভাই। আরে ভাই তুই রিভাইভ কর না আগে, কিলের জন্য যাচ্ছিস কেন? আমাদের ম্যাচটা ঘোরাতে হবে না, কাউকে তো রিভাইভ কর ভাই। 3 নম্বর, আরে ছি ভাই ছি, এ কাউকে রিভাইভ কর, হাট, কি বলবো ভাই। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভালো লাগছে না গাইস, এরকমভাবে যদি খেলা হয় আর ল্যাগ করে এত, ছি ছি।